এখন ধরেন মানুষের বহুত মানুষের ভেতর ছেলেপিলে এখন কোনটা কাজ ছেলেপিলে এখন আধারে তো দেখা যায় না কার কিছু। ছেলেপিলে ওই দিকটা ওই গ্রামের ছেলেপিলে এদিককার কিটা করে কাছে ঠেকাত গেছে, এরকম তো কোনো ওই নাই।
ও তো টাকা দিয়েছে, কালকে 3টি বোম মেরেছে।
6টা বোম ফেলেছে।
বেশি বেশি না পেয়ে গা পুলিশ আইলে গেছে
আমি ধরেন চা খাতে এসে আমি
এই যে আপনার স্বামী, ওনাকে তাকে মারা হয়েছে এবং শুনলাম যে আপনাদের সালামের বাড়িতে তাকে বাড়িঘর লুটতরাজ করা হয়েছে এবং সালামের ছেলে যে ছেলে তাকে মেরে হাসপাতালে ভর্তি করেছে এবং আপনার স্বামীর তো এই অবস্থা দিচ্ছে। কি ঘটনা বলেন তো?
সালামে ছেলে সমান আছে, কাল মারামারি মারামারি করছে।
আর কথা বললেন নাকি?
বলতে পারবে না।
কালকেই তো খুব আইছিল।
হাসপাতালে ছিল রোগী, তারপরে ও হলো কোনো হাসপাতালে জানি কোনো যায়নি, সমান ওর সাথে লিয়ে আসছে মারামারি,
এখানে ধরেন বাইরে কি হয়েছে আমরা তো জানি না বাইরে কি হয়েছে। এখন এখানে গ্যামজাম এটুকু আমরা দেখলাম,
কি কেন হয়েছিল এখানে, কার সাথে কি
কোনো ই নাই।
এখানে ছেলেপিলে লেগে গ্যামজাম।
দুই জায়গায় খালি দুইটা এতটুকু করে লাগিয়েছে, আমরা পুরা মারামারি
ছেলে, মানে কোন ছেলে কার ছেলে নাম বললেন একটু?
এখন ধরেন মানুষের বহুত মানুষের ভেতর ছেলেপিলে এখন কোনটা কাজ ছেলেপিলে এখন আধারে তো দেখা যায় না কার কিছু। ছেলেপিলে ওই দিকটা ওই গ্রামের ছেলেপিলে এদিককার কিটা করে কাছে ঠেকাত গেছে, এরকম তো কোনো ওই নাই।
ও তো টাকা দিয়েছে, কালকে 3টি বোম মেরেছে, 3টি 6টা।
6টা বোম ফেলেছে।
বেশি বেশি না পেয়ে গা পুলিশ আইলে গেছে মিট করে
আমি ধরেন চা খাতে এসে আমি
আর বাড়ালে ধরেন ব্যবসা হলে তামুক কিনে আসি, খাওয়া দাওয়া করি দোকানে ধরেন আসি চা খাতে, আর এই সময় এই ঘটনাটা
চা খাইতে। ও অনেক টাকা দেয় ভাই।
আগে থেকে কি হয়েছে, মারামারি না হয়েছে বলতে পারবো না।
ও, মানে কি ঘটনা কিছুই জানেন না, মানে ওই মারামারির ভিতরে এসে পড়ে গেছেন আপনি।
না। হ্যাঁ হ্যাঁ এটি।